যদি নিউজ করতে চান, স্ট্যান্ডবাজি নিউজ করতে চান, তাহলে এগুলো প্রশ্ন করতে পারেন। এতদিন আমার সাথে কাজ করেছেন, বিন্দু বিষয় যেখানে সত্যতা নাই। আপনাদের তিনটা আমি নাম উল্লেখ করতে চাই না, আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই। এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন, কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনার এই কোশ্চেন করা।
স্যার, আপনি দেশের জনপ্রশাসন সচিব, সাধারণ বিষয় না, আপনি সিনিয়র সচিব, আপনাকে নিয়ে এত বড় একটা অভিযোগ, আপনার এখানে অবস্থানটা কি?
অভিযোগ যেটি উঠেছে সেটাও তো পত্রিকা জানতে চাচ্ছি আপনি।
আপনি কি কোনো পদক্ষেপ নেবেন? সরকারের সাথে এই বিষয়ে আপনার কোনো আলাপ হয়েছে?
এটা কি কোনো ষড়যন্ত্র নাকি? স্যার, আপনার স্পষ্ট করা উচিত।
স্পষ্টীকরণ হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই দেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। এটা প্রেস কাউন্সিল আছে, অন্যান্য যা নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, তারা ব্যবস্থা নিচ্ছে। এক। দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবেন, he will be arrested এবং রিমান্ডে তার চলে যাবে। তিন নম্বর হলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে। এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকও যাতে এরকম আর কোনো সমস্যা নয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনি মানহানি আপনি মানহানি মামলা করবেন কিনা?
আপনার বিষয়, যে অভিযোগটি এসেছে আপনি
আপনি মানহানি মামলা করবেন কিনা? আপনার তো মানহানি হয়েছে এখানে।
স্যার স্যার এখানে তো দুটি বিষয় স্যার, একটা।
আপনি মানহানি মামলা করবেন কিনা?
আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই।
এই আসিফ, ও সরা তো, মোবাইল সরা,
একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারে, আমি রাস্তার লোকের পিছনে দৌড়াবো না।
এটা সরান না।
আমরা সরকারের পজিশন থেকে জনগণের স্বার্থে কাজ করি, যেভাবে আছে সেভাবেই কাজ করবো, যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়ম কানুন মোতাবেক।
স্যার, একটা বিষয় একটু জানি যে আপনি স্যার যেটা বলেন তিনটা পদক্ষেপ, সেটা তো আজকের ঘটনার প্রেক্ষিতে নয়।
আজকের ঘটনা নয়।
একটু এক মিনিট শুনতে দেন। আজকের ঘটনার প্রেক্ষিতে নয়, আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন, সেই ঘটনাটাই আপনি বললেন। আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে, এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা? যদি জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারির বিরুদ্ধে রিপোর্ট হয়, আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন। যখন সচিবের বিরুদ্ধে হয়, সুপারভিশন করবে সরকার, আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা?
এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগ করেই আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগটাকে আমি মূল্যহীন মনে করি।
মাইক্রোফোন নিচে নামাবে।
It's a fake news. Thank you very much.
Sir, একটু।